সঞ্চয়পত্রের মুনাফা কমে গেল, আপনার লাভে কতটা প্রভাব পড়বে? আজকের ভিডিওতে আমরা মূলত জানব দু হাজার পঁচিশ সালের দ্বিতীয়ার্ধ, অর্থাৎ পহেলা জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সঞ্চয়পত্রের মুনাফার হারে পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তনে আপনার বার্ষিক লাভে কতটা প্রভাব পড়বে? প্রতি এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ বা দশ লাখ টাকা বিনিয়োগে আপনার লাভ কত টাকা কমতে পারে? যারা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন বা নতুন করে বিনিয়োগ করার কথা ভাবছেন, তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর সহজভাবে তুলে ধরব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, পুরো ধারণা পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। তাহলে শুরু করা যাক। চলুন প্রথমেই দেখে নিই কোন সঞ্চয়পত্রে মুনাফার হার কতটুকু কমেছে। সরকারের নতুন ঘোষণা অনুযায়ী প্রায় প্রতিটি সঞ্চয়পত্র স্কিমে মুনাফার হার গড়ে শূন্য দশমিক দুই শূন্য শতাংশ থেকে শূন্য দশমিক দুই এক শতাংশ পর্যন্ত কমানো হয়েছে। শুনতে সামান্য মনে হলেও বড় অঙ্কের বিনিয়োগে এর প্রভাব কিন্তু বেশ জামেত না, যথেষ্ট। আসুন আমরা ধাপে ধাপে দেখি বিভিন্ন পরিমাণ বিনিয়োগের লাভের পার্থক্য ঠিক কত টাকা হচ্ছে। চলুন শুরু করা যাক সবচেয়ে সাধারণ বিনিয়োগের পরিমাণ, অর্থাৎ এক লাখ টাকা দিয়ে। দেখুন, আপনি যদি পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে এক লাখ টাকা বিনিয়োগ করেন, আগে যেখানে বছরে লাভ পেতেন বারো হাজার চল্লিশ টাকা, নতুন হারে সেটা কমে হচ্ছে এগারো হাজার আটশো তিরিশ টাকা। অর্থাৎ বছরে আপনার লাভ কমছে প্রায় দুইশো দশ টাকা। একইভাবে পেনশনার বা পরিবার সঞ্চয়পত্রে এই পার্থক্যটাও প্রায় দুইশো টাকা। বিষয়টি পরিষ্কার করার জন্য স্ক্রিনের টেবিলটি লক্ষ্য করুন। এবার একটু বড় বিনিয়োগের দিকে যাই। ধরুন আপনি দুই লাখ টাকা বিনিয়োগ করেছেন। দুই লাখ টাকা বিনিয়োগে পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্রে আপনার বার্ষিক লাভ কমবে চারশো বিশ টাকা এবং পেনশনার বা পরিবার সঞ্চয়পত্রে কমবে চারশো টাকা। আর যদি আপনার বিনিয়োগের পরিমাণ তিন লাখ টাকা হয়, তাহলে আপনার বার্ষিক লাভ কমবে ছয়শো থেকে ছয়শো টাকা পর্যন্ত। অর্থাৎ বিনিয়োগ যত বাড়ছে, লাভের পার্থক্য তত স্পষ্ট হচ্ছে। এখন আমরা দেখব বড় অঙ্কের বিনিয়োগে, যেমন পাঁচ লাখ ও দশ লাখ টাকায় এই পরিবর্তনের প্রভাব কতটা গুরুতর। আপনি যদি পাঁচ লাখ টাকা বিনিয়োগ করে থাকেন, তাহলে নতুন হারে আপনার বার্ষিক লাভ কমে যাবে প্রায় এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু একেবারে কম নয়। আর সবচেয়ে বড় পরিবর্তনটা দেখা যাবে দশ লাখ টাকা বিনিয়োগে। এখানে পাঁচ বছর মেয়াদি বা তিন মাস অন্তর মুনাফা স্কিমে আপনার বার্ষিক লাভ কমবে সরাসরি দু হাজার একশো টাকা, আর পেনশনার বা পরিবার সঞ্চয়পত্রে কমবে দুই হাজার টাকা। যারা মাসিক মুনাফার উপর নির্ভরশীল, তাদের জন্য এর অর্থ হল প্রতি মাসে আপনার আয় প্রায় একশো ষাট থেকে একশো পঁচাত্তর টাকা কমে যাওয়া। তাহলে এই পুরো আলোচনার সারসংক্ষেপ কি?
এক, হার কমেছে সামান্যই। মুনাফার হার কমেছে মাত্র শূন্য দশমিক দুই শূন্য শতাংশ, কিন্তু বড় বিনিয়োগে এর প্রভাব বছরে কয়েক হাজার টাকা। দুই, নতুন বিনিয়োগকারীদের জন্য। যারা এখন নতুন করে বিনিয়োগ করবেন তারাই নতুন হারেই মুনাফা পাবেন। তিন, পুরনো বিনিয়োগ। আপনার পুরনো বিনিয়োগের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আপনি আগের হারেই মুনাফা পেলে থাকবেন, তবে পুনর্বিনিয়োগের সময় নতুন হার প্রযোজ্য হবে। এখন কিছু গুরুত্বপূর্ণ টিপস মনে রাখা দরকার। প্রথমত, এই নতুন হারটি কেবল শুধুমাত্র দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কার্যকর। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে সরকার পরিস্থিতি পর্যালোচনা করে আবার নতুন হার ঘোষণা করতে পারে। দুই, দ্বিতীয়ত মনে রাখবেন, একটি নির্দিষ্ট সীমার বেশি বিনিয়োগ করলে মুনাফার হার আরও কমে যায়। যেমন পনেরো লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফার হার একরকম, আবার তিরিশ লাখের বেশি হলে আরেক রকম। তাই বড় অঙ্কের বিনিয়োগের আগে এই স্তরগুলো সম্পর্কে জেনে নিন। তৃতীয়ত, যারা পেনশনের টাকা বা পারিবারিক খরচের জন্য সঞ্চয়পত্রের মুনাফার উপর নির্ভরশীল, তারা মাসিক বাজেট করার সময় এই সামান্য পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার প্রস্তুতি নিন। আশা করি সঞ্চয়পত্রের মুনাফার হার নিয়ে আজকের এই বিস্তারিত বিশ্লেষণ আপনাদের কাজে আসবে। যদিও মুনাফার হার কিছুটা কমেছে, এখনও পর্যন্ত নিরাপদ বিনিয়োগ হিসেবে সঞ্চয়পত্রের বিকল্প খুব কম। এই পরিবর্তন নিয়ে আপনার মতামত কি? আপনার বিনিয়োগ পরিকল্পনায় কি কোনো পরিবর্তন আনবেন? নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।